হ্যালো আর তোমার নাম কি তুমি কিনেই ভাবছ তোমার প্রিয় শখ কি তোমার কী দরকার ট্রেন কখন আসে তোমার পরীক্ষা কখন তুমি আমাদের কখন দেখতে আসবে দোকান কখন বন্ধ হয় তুমি তাকে শেষ কবে দেখেছিলে তুমি কখন ফিরে আসছ তুমি তো খুশি কেন তুমি আগেই চলে গেলে কেন আজ আকাশ মেঘাচ্ছ কেন তুমি সিনেমা কেন পছন্দ করো তারা দেরি করছে কেন তুমি কোথায় কাজ করো আমার বই কোথায় তুমি গত সপ্তাহে কোথায় গিয়েছিলে সবচেয়ে কাছে এটিএম কোথায় পাবো তারা কোথায় থাকছে তুমি আজ কেমন আছো

এর জন্য কি দায়িত্বশীল কি নিয়ে ভাবছ তোমার প্রিয় শখ কি তোমার কি দরকার প্রেম কখন আসে তোমার পরীক্ষা কখন তুমি আমাদের কখন দেখতে আসবে দোকান কখন বন্ধ হয় তুমি শেষ কবে দেখেছিলে তুমি কখন ফিরে আসছো তুমি এত খুশি কেন তুমি আগে চলে গেলে কেন আজ আকাশ মেঘাচ্ছ না কেন তুমি সিনেমা কেন পছন্দ করো? তার দেরি করছে কেন